আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Surma TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদে। আমি Habibur Rahman। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদগুলো।
তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের পদ্ধতি বিষয়ে অধিকাংশ দল একমত বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আজকের আলোচনায় দুটি বিষয় ছিল, একটা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে, আরেকটা হচ্ছে একজন ব্যক্তি একসঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান হতে পারবেন কিনা। প্রধানমন্ত্রী ও সংসদ নেতার দায়িত্ব একসঙ্গে পালনের বিষয়ে খুব একটা মতভেদ নেই। গোপালগঞ্জের কোটালীপাড়ায় নিরীহ সাধারণ মানুষ হয়রানি ও গ্রেপ্তারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও এর সহযোগী সংগঠন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, টেকসই বিনিয়োগ শুধু কোনো একটি দেশের লক্ষ্য নয়, এটি হতে হবে বৈশ্বিক প্রতিশ্রুতি। তিনি বলেন, আমাদের টেকসই লেনদেন ও টেকসই বিনিয়োগ উভয়ের প্রতি মনোযোগ দিতে হবে। টেকসই উন্নয়নের ন্যায্যতা থাকতে হবে। যদি সম্পদ নির্ভর অর্থনীতিগুলো অসামঞ্জস্যপূর্ণ হারে ভোগ করতে থাকে, তাহলে কোনো বৈশ্বিক টেকসই কাঠামোই টিকবে না। বাংলাদেশ সশস্ত্র বাহিনী এবং যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী অভিন্ন নিরাপত্তা লক্ষ্য জোরদারে কয়েক দফা যৌথ সামরিক মহড়ার এবং একটি নতুন সক্ষমতা প্রবর্তনের মাধ্যমে এই গ্রীষ্মে তাদের দীর্ঘস্থায়ী প্রতিরক্ষা অংশীদারত্ব আরও শক্তিশালী করবে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে সম্প্রতি ঘটে যাওয়া হামলা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর জারি করা কারফিউ ও একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নিয়েছে জেলা প্রশাসন। একই সঙ্গে জানানো হয়েছে, অপরাধীদের গ্রেপ্তারে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান চলমান থাকবে।
আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদগুলি। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদ।
গত দুই বছর ধরে ইসরায়েল শুধু গাজা ও পশ্চিম তীরে হামলা চালায়নি, আক্রমণ করেছে ইরান, লেবানন, সিরিয়া এবং ইয়েমেনেও। এমনকি এ সপ্তাহে সিরিয়ায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ে হামলা চালানো হয়েছে। প্রশ্ন উঠছে, ইসরায়েল কি এই ধরনের আগ্রাসী আচরণ চালিয়ে যেতে পারবে, যা তাদেরকে বিশ্বের কাছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে একটি আগ্রাসী শক্তি হিসেবে দেখাচ্ছে। পাকিস্তানের সিন্ধু প্রদেশে টাট্টা জেলার মাকলি এলাকায় একটি যাত্রীবাহী বাস উল্টে খাদে পড়ে অন্তত ছয়জন নিহত হয়েছেন। এ দুর্ঘটনায় আহত হয়েছেন আরও বারো জন। দক্ষিণ কোরিয়ায় কয়েকদিনের টানা ভারী বর্ষণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও অন্তত বারো জন নিখোঁজ রয়েছেন।
আপনারা শুনছিলেন এতক্ষণ আন্তর্জাতিক শীর্ষ সংবাদগুলি। এবারে থাকছে খেলাধুলা।
শ্রীলঙ্কার পর পাকিস্তানের সঙ্গেও বাংলাদেশ অব্যাহত রেখেছে জয়। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আজ রোববার বাংলাদেশ পেয়েছে সাত উইকেটে জয়। ঢাকায় চলছে সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ। এর মধ্যে আজ রোববার অনুষ্ঠিত হয়েছে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের ড্র। আগামী পনেরো থেকে সাতাইশ সেপ্টেম্বর শ্রীলঙ্কায় বসবে এই আসর। টুর্নামেন্টের অংশ নেবে সাফের সাতটি দল।
প্রিয় দর্শক, এই ছিল Surma TV twenty four এর আজকের শীর্ষ সংবাদ। দেখা হচ্ছে পরবর্তী সংবাদে, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।